Hey guys, welcome back to my channel. চলে এসেছি আজকে মন্দারমণির তৃতীয় পর্ব নিয়ে। অ্যাজ আমি তোমাদের কালকেই প্রমিস করেছিলাম যে আজকেই তোমাদের ভিডিওটা দেখাবো, তো আজকে যে হোটেলটা নিয়ে আমি তোমাদের বলবো সেটা কিন্তু আমরা সেকেন্ডে থেকেছিলাম। নীল নির্জনে থেকে চেক আউট করে আমরা নেক্সট দিন চলে এসেছিলাম চেক ইন করতে হোটেল ড্রিমল্যান্ডে, একদম সান সিটি রিসর্টের পাশে এই হোটেলটা তোমরা দেখতে পাবে। আমি এই ফার্স্ট টাইম এই হোটেলে থাকলাম, তবে এক্সপিরিয়েন্স কিন্তু দারুণ, কারণ এই হোটেলের বিল্ডিংয়ে বিল্ডিংয়ের দিকে আমি দুটো রুম দেখেছিলাম টপে, তো সেটার ভিউটা আমার এতটা ভালো লেগেছিলো যেটা দেখে আমি এই হোটেলটা বুকিং করি। দামটা একটু বেশি হলেও যখন তুমি রুমে গিয়ে ওই ভিউটা দেখবে তো তুমি সবটাই ভুলে যাবে। রুমে ঢুকেছিলাম বারোটার সময় এবং ফ্রেশ হতে হতে কিন্তু লাঞ্চের টাইম হয়ে গেছিলো, তাই আমরা আর বেরোইনি। হোটেলেই কিন্তু বসে আমরা লাঞ্চের অর্ডারটা করে দিই, কারণ প্রাইসটাও রিজনেবল লেগেছিলো, তবে খাবারের উপর কিন্তু জিএসটি ছিল, সেটা আমরা
আমাদের খাওয়া এসে গেছে। ফ্রাইড রাইসটা দেখে মনে হচ্ছে ভালো বানিয়েছে।
প্যারাসিটামল নিয়ে আসিসনি?
পরে দেখেছি, বুঝতে পারিনি প্রথম দিকে। তবে প্রত্যেকটা খাবারের টেস্ট কিন্তু অসাধারণ ছিল। কি কি নিয়েছিলাম একবার দেখে নাও।
অনলি মুভির ট্যাবলেট না
হ্যাঁ,
এখন তো
এখনো খোলা হয়নি, যখন খোলা হবে
আমি কোনো ওষুধই নিয়ে আসিনি।
নরফক্স নিয়ে এসেছে এবার অপূর্বর জন্য নরফক্স।
তখন আপনাদের দেখাবো কি কি খাচ্ছি।
ও টু ও টু আছে।
আমি কোনো ওষুধই নিয়ে আসিনি।
খেয়ে কি করবে মানে?
সব গ্যাসের ট্যাবলেট চাইলি?
পেছনে পুরো সমুদ্র ফুসছে, এখান থেকে ভিউটা এত সুন্দর।
ওটু গ্যাসের ট্যাবলেট নাকি পায়খানার ট্যাবলেট?
আমি পুরো রুমের আপনাদের ট্যুরটা করে দেখাবো।
আগাটাই বন্ধ করে দেবে।
নেই বা।
সমস্যা কি?
ওটু দিচ্ছে আমার, ওটু দিচ্ছে, মাথা যন্ত্রণা হচ্ছে।
ওটু তো পায়খানার প্রশ্ন।
হ্যাঁ, ওটাই দিচ্ছে, বলছে ওটা খেয়ে নে।
সমস্যা কি হচ্ছে আপনার?
सर में दर्द है बहुत।
কেন কালকে রাতে বেশি টেনে নিয়েছো?
না না, কালকে তো খাইনি আমি।
ও,
এই চল, আমি এটা তোকে ফোন করেছি, দাঁড়া এক সেকেন্ড, এক সেকেন্ড।
আমি যাচ্ছি যাচ্ছি, ফোন করতে।
কেন যাবি কেন?
আরে নিচেই তো আমার রুম, সেই তো যেতেই হবে।
ফ্যান নাহলে
আমাদের খাবার চলে এসছে। আচ্ছা, আমরা অর্ডার দেওয়ার আধা ঘন্টার মধ্যেই খাবার দিয়ে গেছে, বেশি দেরি করেনি।
প্লেটগুলোকে মোছ।
কি কি নিয়েছি চলো একবার দেখে নিই। এটা হচ্ছে ভেজ ফ্রাইড rice, egg fried rice, এটা হচ্ছে crab curry, mutton curry,
এটা ভেজ ফ্রাইড রাইস, এটা
এই ক্র্যাবটা কিন্তু বড় আছে রে।
chicken curry, আর এটা হচ্ছে পনির বাটার মশলা। আর এখানে পেঁয়াজ লঙ্কা দিয়েছে। আমরা চারজন খাবো, আমরা এখন চারজন খাবো।
আচ্ছা, আমি কি ভাত বেড়ে দেবো?
লাঞ্চ করতে বসেছি। এই দেখো মুন এখন খাবার সার্ভ করছে।
দাঁড়া ধরবো,
না, দাঁড়াও, দিয়ে দিয়ে দিচ্ছি।
তোমাদের দুজনেরটা আগে নিয়ে নাও, তাই না?
তোমাকে দিচ্ছি ভাতটা, তোমার সাদা।
হ্যাঁ, আমরা হাতে খেয়ে নেবো।
আমাদের হাতে খেয়ে নেবো আমি না তুমি।
হ্যাঁ, বা বেড়ে দিই।
আমরাও হাতে খেতে পারবো, তোমরা রাখতে পারো।
হ্যাঁ আমরা হাতে বসে খাবো, এখানে ভাবতে অসুবিধা হবে আমাদের, কোলে
হ্যাঁ, আমরা কোলে বসে খেয়ে নেবো।
এ কি বলছিস ভাই, ভাত আমার থেকে
বসে খাবো।
কোয়ান্টিটি কিন্তু দারুণ দিয়েছে, মানে আমরা এক্সট্রা অর্ডার দিয়েছি, বাট আমাদের দরকার ছিল না, কোয়ান্টিটি দারুণ দিয়েছে।
ওদের দুজনে একটা অর্ডার দিয়েছি, একদম ঠিকঠাক অর্ডার দিয়েছি।
ভাতও হাফ ভাত হচ্ছে এটা,
এটুকু রাখলে কেন? এটুকু নিয়ে নাও না, শেয়ার করে
নিচ্ছি, পরে নিচ্ছি, দাঁড়াও।
তোর ওটা নাহলে রেখে দিবি হাফ,
এখনো হাফ আছে, এটা হচ্ছে এক প্লেট।
শেয়ার করে নিয়ে না, আমি তলায় রেখে দেবো বাটিটা। শেয়ার করে নিয়ে নাও, ওকে দিয়ে দাও, তুমি নিয়ে নাও।
আচ্ছা আচ্ছা,
তোর ওটা দরকার রেখে দিবি, এমনি খেয়ে নিতে পারবি পরে। রাতে রাখা যাবে ফ্রিজে?
হ্যাঁ হ্যাঁ রেখে দিবি, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ
খাও,
না
পুরো ডানা সমেত।
হেভি নেবো, হেভি দেবে?
রাখো প্লেটে রাখো ভাতের উপর।
পরে দিও একটু, খেয়ে নি একটু।
হ্যাঁ না, দিয়ে দিয়ে
এই দেখো ক্র্যাব।
ছেড়ে দাও,
কেমন করেছে রান্না?
এই খাও তুমি কাঁকড়া, কাঁকড়া ভালো হয়েছে কাঁকড়া।
হেভি হয়েছে।
আমি একটু টেস্ট করবো।
অনেকটা এই হয়েছে।
হুম
আমি মাছ খাই না।
কি কি করেছে?
ও থালা নিয়ে গেছে ওই সাইডে জঙ্গলের দিকে।
হতেই পারে, হতেই পারে, এগুলো ভুলভাল বলছে, এগুলো
মুনমুন ভুলভাল দিচ্ছে লোককে।
ওই ওই বেঁচে থাকা লোটে মাছগুলো, ফ্রাইগুলো কপ কপ করে আড়ালে গিয়ে মারছিল, তুই খেতে পাস না?
হতেই পারে না। আমি গরম খেলাম না, ঠান্ডা মাছগুলো দেখে
আমি একটা কথা বললাম, ওখানে কেস ছিল, আমি মুনমুন অন্য কোনো আমাদের অ্যান্টিবায়োটিক কেউ ছিল, মেরে দিয়েছে, ও ভেবেছে ও।
না ও খেয়েছে।
তুমিও নেশা করেছিলে, ভুল দেখেছো।
আমি খাইনি, গরম গরম খেলাম না, আমি ঠান্ডা মাছগুলো
আরো সাইডে খাই খাবে, ওরা তো বসেই খেতে পারতো।
আমি একটা কথা বলবো, ব্যাপারটা হয়েছে ও হচ্ছে বেড়ালটা মুখ দিয়েছে, ও এসে বলেছে বেড়ালটা মুখ দিয়েছে, মাছগুলো ফেলে দিয়েছে, ও বলে ফেলেনি, ও বাইরে গিয়ে গপ গপ করে গিলে এসছে ওগুলো।
বলো।
সৌম্য নিজে হাত দিয়ে তুলে সাইডে ফেললো।
টেলা।
আজকে একটা যখন বিল হবে কালকে দেখে নেবো, আজকে তুমি খেয়ে নাও।
কেমন লাগছে বলো?
রুমটা খুব রিল্যাক্সেবল, শুধু বসে ভিউটা পাওয়া যাচ্ছে এখান থেকে বসে বসে, এটাই ভোগ। কিন্তু হোটেলের ক্লাসটা মোটামুটি অ্যাভারেজ, পাশে দুটো সোনা, মাঝখানে চোনা।
এই এসছে। ও আমি শুধু এসছে।
তুই বল।
হোটেলটা খুব লাক্সারি এবং আপনার রুমগুলো, রুমের category actually premium category, but average, it's okay, but ঘুরে যেতে পারেন, ভালো লাগবে, সুন্দর হোটেল।
maintain com,
রুমটা ভালো,
হ্যাঁ, রুমটা বেশ পরিষ্কার, সবথেকে বড় কথা হচ্ছে ওয়েল মেনটেন্ড।
রুমের ইন্টেরিয়ার ভালো, আউটসাইড ভালো না।
তবে
আর সবথেকে বড় কথা, যারা একটুখানি খেতে টেতে ভালোবাসেন, সাথে ফ্রিজও আছে, ঠিক আছে,
একদম এয়ার ফ্রিজ আছে, মিনি ফ্রিজ দেয়া আছে, কিন্তু সুইমিং
মিনি ফ্রিজ
এক্সিলেন্ট।
পুলের মজাটা আমরা এখনো নিতে পারিনি।
অ্যাকচুয়ালি সুইমিং পুলে মজা নিতে পারিনি ইন the sense, ওখানে কটা ছোটো ছোটো বাচ্চা, একটুখানি বুঝতেই পারছেন বাচ্চারা জলে নামলে কী করে,
জলটা পুরো ঘোলা দেখলাম, তাই আর নামলাম না।
বলো, নীল জল হলুদ হয়ে গেছে।
তো
জল সুইমিং পুলে নীলই থাকে, একটু ভেতর থেকে কিছু ছেড়েছে ফেলেছে জন্য হলুদ হয়ে গেছে।
নীলা আম্বার কালা হো গয়া।
ওই জন্য আমরা না, বাচ্চা কাচ্চা তো হবেই।
এভাবে কেউ বলে ছেড়েছে।
কিছু করার নেই।
দেখুন ওইদিকে দেখুন,
ওই আমাদের পেঁচো এসছে।
সুইমিং পুলটা দরকার ছিল আরো বড়, ওটা অনেক ছোট।
সুইতের মাথা দপদপ করছে, বলে বাড়া পেঁচো এসছে।
আমরা ধোকা খেয়েছি সুইমিং পুল দেখে।
এত বড় বড় লোক সব ওই সুইমিং পুলে আসে না।
আছে আছে অতমদা।
এই ওই ওখানে ফ্লেক্সন দে, ওখানে ফ্লেক্সন দে।
ওকে ওষুধ দাও।
ওকে আর একটু মার।
হোটেল নিয়ে বেশ কয়েকটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট আছে। ফার্স্টেই এসে ছ্যাঁকা খেলাম, যার জন্য হোটেলটা বুকিং করেছিলাম মেইনলি সুইমিং পুলের জন্য, সেটাই আমরা ইউজ করতে পারিনি। কারণ এসে অন্যান্য হোটেলের মতন সেই রকম ডিসিপ্লিন দেখলাম না, যে যেরকম পারছে জামা পরে নেমে যাচ্ছে। আর প্রচুর লোক ছিল, ওখানে বসেই ড্রিঙ্ক করছে। তো আমাদের ব্যাপারটা, পরিবেশটা অতটা ভালো লাগেনি, তো আমরা নামতে পারলাম না সেজন্য। ওই একটা প্ল্যানিং আমাদের ফেলিওর হয়েছে। তো যাই হোক, হোটেলটা একটু ঘুরে বিকেলবেলাটা চলে গেছিলাম সি বিচের দিকে। ওখানে অনেক শ্যাক হয়েছে এখন নতুন নতুন, যারা মন্দারমণি যাচ্ছ তারা জানো, প্রচুর সমুদ্রের ধারে শ্যাক হয়েছে চা, ডাব এইসব খাওয়ার জন্য। তো আমরাও গেছিলাম, গিয়ে বসলাম কিছুক্ষণ, সমুদ্রটা উপভোগ করছিলাম। আস্তে আস্তে জলটা সামনের দিকে এগোচ্ছিল, তো বিকেলটা খুব ভালো লাগছিল দেখতে। হোটেলের আরেকটা জিনিস ভালো লাগেনি, সেটা হচ্ছে যেটা মানুষ খুবই এক্সপেক্টেড থাকে যে সামনে বসার জায়গাটা যাতে ভালো হয়। তোমরা ড্রিঙ্ক পার্টি করো কিংবা এমনি বসে থাকো, চা খাও, তার জন্য বসার জন্য কিছু জায়গা লাগে, কিন্তু সামনের দিকটা একদমই ভালো লাগেনি। খুব রুক্ষ হয়ে আছে আর মানে সেরকম পরিষ্কার নয় জায়গাটা। কিছু টেবিল পাতা প্লাস্টিকের, যেটাতে বসার তো মনে হয় ইচ্ছা হবে না কারোরই। আমার আমার তো খুব নোংরা লেগেছে জিনিসটা। এর আগে ঝড়ের আগে ছিল, মানে যখন খুব ঝড়ে মানে চারদিক ভেঙে চুরে গেছিলো মন্দারমণিতে, তার আগে একটা বসার জায়গা ছিল, কিন্তু তারপরে একটা করা উচিত ছিল, যেটা এখন কিন্তু ওনারা করেনি এখনো। তো দাম হিসেবে ওই জিনিসটা কিন্তু খুব মিস করেছি। তো সে সমুদ্রের পাড়ে যদি বসে উপভোগ নাই করতে পারলাম, তাহলে শুধু ব্যালকনিতে বসে থেকে তো সেটা মানে এক্সপেক্টেড নয়, বুঝতেই পারছো। তো এই জিনিসটা খারাপ লেগেছে।
Hi, good morning.
হ্যাঁ
উঠে গেছি, বাট বেশি সকালে না, নটা সাড়ে নটা বাজে, আমাদের চেক আউটের টাইম হয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টও চলে এসছে দেখো।
আমাদের ওর খাওয়া হয়ে গেছে।
আর আমি আমার ওর থেকে বেশি ঘুম থেকে উঠলে আমি খাওয়া সহ্য করতে পারি না, আর যদি সকালবেলা উঠে পড়েছি মাথা আমার মারাত্মক খারাপ হয়ে যায়।
আমারও খিদে পেয়ে গেছে।
তবে হোটেলের খাবারগুলো কিন্তু প্রশংসনীয়।
আলু পরাঠা।
আমাদের সকালে ব্রেকফাস্টে অর্ডার করেছিলাম, এখানে কোনো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট নেই। আমরা অর্ডার করেছিলাম পুরি সবজি। তো সবজির মধ্যে আলু আর মটরের তরকারি দিয়েছিল। লুচিটা খুব সুন্দর করেছিল, মানে রান্না নিয়ে কোনো কমপ্লেন হবে না, এত ভালো রান্না করেছিল। তো আমরা ওটা করেই চেক আউট করলাম। ভিডিও শেষ করার আগে আমি হোটেলের প্রাইসগুলো একটু তোমাদের বলে দিই। আমরা যে বিল্ডিংয়ে ছিলাম তা আর যে ঘরে ছিলাম সেগুলোর ভাড়া সাড়ে তিন হাজার টাকা প্লাস জিএসটি। ওটা ওখানে হচ্ছে তিনটে ফ্লোর আছে, সবটাই সি ফেসিং রুমগুলোর ভাড়া কিন্তু সাড়ে তিন হাজার টাকা। আর এই রুমগুলোর পেছনে যে রুম আছে সেগুলোর ভাড়া কিন্তু আঠাশশো টাকা করে প্লাস জিএসটি। আর বিল্ডিংয়ের অন্য পাশে যে কটেজগুলো আছে সে কটেজগুলোর কিন্তু পাঁচ হাজার টাকা করে ভাড়া, তবে কটেজে কিন্তু চার পাঁচজন মিলে থাকা যায়। তো এই হচ্ছে হোটেলের ভাড়া, সব কিছুর মধ্যে কিন্তু জিএসটি আছে এখানে। এখানে ক্যাশ চলে না, মানে তোমাকে অনলাইনে পে করতে হবে। আরেকটা জিনিস হলো খাবারে কিন্তু ফাইভ পার্সেন্ট জিএসটি ধরা আছে। তোমরা এখানে যদি এসে খাবার অর্ডার করো সেক্ষেত্রে কিন্তু জিএসটির ব্যাপারটাও জেনে নিও, কারণ আমাদের থেকেও কিন্তু ফাইভ পার্সেন্ট জিএসটি নেওয়া হয়েছে, ইভেন জলের ক্ষেত্রেও নেওয়া হয়েছে। আজকে আমাদের যাওয়ার দিন, মনটা খুব খারাপ লাগছিল, কিন্তু it's a part of our trip, শুরু করলে শেষ তো করতেই হবে। তো এই ছিল আমাদের মন্দারমণি ট্রিপ। ভীষণ মজা করেছি, খুব ভালো ভালো স্মৃতি তৈরি হয়েছে। নেক্সট কোনো ট্রিপ আসলে আবার আমি ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, আর আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।